ভিডিও এডিট করে ঠিকই রাখি, কিন্তু সেই ভিডিওতে আর ভয়েস দিতে পারি না। কি যে একটা প্যারায় আছি আর কি, এই যে একটা বাজে অবস্থা, কিভাবে যে বলে বোঝাবো আপনাদের। আপনাদের কি এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এত অলসতা কাজ করে, আর সকাল সকাল উঠে যে ভিডিওতে ভয়েস দিব সেটাও পারি না, কারণ ঘুম ভাঙে না, রাতে ঘুমাতে যেতে দেরি হয়। ভিডিওটা ছিল শুক্রবারের, ক্যাপশন দেখেই বুঝতে পারতেছেন। তো শুক্রবারের ডেইলি ব্লগটা শেয়ার করব ভাবছিলাম, কিন্তু আর পারিনি ভয়েসের জন্য। ভিডিও করতে থাকি আর একদিক দিয়ে ভাবতে থাকি এইভাবে এইভাবে ভয়েস দিব, তো সেই সেই অনুযায়ী ভিডিও এডিট করি, কিন্তু পরে আর দেখা যায় যে ভয়েসই দেওয়া হয় নাই। এডিট করে রেখেছিলাম শুক্রবারে, তো ভেবেছিলাম পরদিন হয়তো বা আপলোড দিব, কিন্তু দেখেন কি একটা অবস্থা। আজকে হচ্ছে মঙ্গলবার, হয়তো বা বারও মনে থাকে না, কি যে একটা বাজে অবস্থা হচ্ছে। এতক্ষণ অনেক কথাই বললাম, ভিডিওতে ফিরে আসা যাক। তো এখানে হচ্ছে উনি আমাদের বাসার সামনে ঘাস কেটে দিচ্ছেন, ওনার গরুকে খাওয়াবেন অথবা ছাগলকে হয়তোবা। এইদিকে হচ্ছে বৃহস্পতিবারের বাজারে বাবা হচ্ছে বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসছিল, ওগুলাই হচ্ছে কাজের জেঠি ছিলছিল, কিন্তু বাচ্চারা দুই সাইড দিয়ে কি দুষ্টামি যে শুরু করছে। এখন চলে আসি রান্নায়। তো এতক্ষণ তো বাচ্চাদের দুষ্টুমি, আমি কি করলাম সকাল থেকে এটা দেখলেন। এখন আসি রান্নায়। তো খাসির মাংস রান্না করব বুটের ডাল দিয়ে। বুটের ডালটা আগের দিন রাতেই হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, পরে হচ্ছে সিদ্ধ করে আমি একটা ঝুড়িতে তুলে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এর আগেই তো আমি হচ্ছে চুলাতে মশলাটা কষাতে দিয়েছিলাম। এখন হচ্ছে মাংসগুলো ভালো করে ধুয়ে দেন হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে খুব সুন্দর করে মশলার সাথে নাড়াচাড়া করে মাখিয়ে দেন হচ্ছে ঢাকা করে রেখে দেবো। কোনো পানি দেবো না, যতটুকু পানি আর কি মাংস থেকে উঠে সেটুকু দিয়েই হচ্ছে কষাবো। এদিকে লাল শাক বাজার থেকে নিয়ে আসছিল, ওগুলাই হচ্ছে ভাজি করব। আগে থেকে আমি হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম, এখন ফোড়নটা দিয়ে নিচ্ছি। ইদানিং প্রচুর পরিমাণে লাল শাক খাওয়া হচ্ছে, কারণ বাজার থেকে যে শাকগুলো আনতেছে মোটামুটি ভালোই আছে, সেই জন্য আর কি লাল শাক খাওয়া হচ্ছে। আর আমার বাচ্চারা প্রচুর পরিমাণে লাল শাক পছন্দ করে। লাল শাক ভাজি করলে দেখা যায় যে আমার বাচ্চারা অনেক তৃপ্তি করে ভাত খায়, সেই জন্যই হচ্ছে বাজারের দিন বলে দিই যে শাক আনতে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে সেদ্ধ করা বুটের ডালটা আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, আর ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে কষাতে বসিয়ে দিয়েছি। মাংস আর ডালটা হচ্ছে দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওইখানে গরম মশলা গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ওগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেন হচ্ছে পানি দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মো দিয়ে দিয়েছি, মো দিয়ে ঢাকা দিয়েছি। আর কিছুক্ষণ পরেই হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। বুটের ডালের এই মাংসের তরকারিটা অনেক বেশি পছন্দের আমার, আমার জামাইয়ের এবং হচ্ছে শ্বশুরের। তো এই তো আমি দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ।